ভিডিও শুরুতেই কুকিং ক্লাসি পেজকে জানাই অনেক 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 ধন্যবাদ আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর এবং এত মজার মজার দুইটা কেক পাঠানোর জন্য। সত্যি কথা বলতে কেক দুইটার ডেকোরেশন যেরকম সুন্দর, খাইতে কিন্তু তার থেকে অনেক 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 বেশি মজার। আর এগুলা কিন্তু সব হোমমেড কেক। আর এদিকে তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন যে কেক পেয়ে আমি মহা খুশি, তার কারণ জুনের চার তারিখে যেহেতু আমার জন্মদিন, আর একদম শুরুতেই আমি কেক কাট করা শুরু করে দিয়েছি। এই সুন্দর সুন্দর কেকগুলা সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা কোথায় পাবেন, তাছাড়াও এই পেজে আরও কি কি পাওয়া যাবে সবকিছুই কিন্তু থাকছে ভিডিওতে। আমি আজকে ঘুম থেকে উঠেই দেখি আমার বাসায় দুইটা পার্সেল আসছে, আর পার্সেল দেখে তো আমি পুরাই সারপ্রাইজড হয়ে গেলাম। আর যখন আমি পার্সেলটা খুলে দেখলাম আমি তো একদম খুশি হয়ে গেলাম। দেখেন কি সুন্দর না কেকের ডিজাইনটা। আর এইদিকে দেখেন এটা হচ্ছে চকলেট ফ্লেভারের, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আর দেখতে যেমনই হোক না কেন এই কেক দুইটা খাইতে যে কি মজার। আর আমার তো মনে হয় কম বেশি আমরা সবাই কেক খেতে পছন্দ করি, তাই না? আর কেক পাইলে আমরা অনেক খুশিও হয়ে যাই। ও, আপনাদেরকে তো welcome করতেই ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এইদিকে তো আপনারা ভিডিও শুরুতে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে। এই যে দেখেন কেক নিয়ে আমার রং ঢঙের একদম শেষ নাই। আর কেক পেয়ে যে আমি মহা খুশি, এটা তো আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন। আজকে একদম ঘুম থেকে উঠেই দুইটা কেক পেয়েছি, আর সামনেই যেহেতু আমার জন্মদিন, একদম জন্মদিনেরও ভাইবস পেয়ে যাচ্ছিলাম কেক হাতে নিয়ে। এদিকে এই জন্য আমি এত বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আর এইরকম সুন্দর সুন্দর আরো অনেক ডিজাইনের কেক পেয়ে যাবেন আপনারা কোথায় বলেন তো? আমি কিন্তু ভিডিওর ক্যাপশনে পেজ ট্যাগ করে দিব। তাদের পেজ নাম কুকিং ক্লাসি, খুব সুন্দর একটা নাম, এবং তাদের পেজে কিন্তু আপনারা আরও অনেক হোমমেড ফুড পেয়ে যাবেন। প্রথমে আমি এই কেকটা কাটতেছিলাম, আর আমি প্রথমে মনে করেছিলাম এটা হচ্ছে একটা ভ্যানিলা ফ্লেভারের কেক। আর এদিকে দেখেন আমি নিজেকে উইশ করতেছিলাম হ্যাপি বার্থডে টু মি। আর এদিকে কেকটা উঠিয়ে তো আমি একদমই অবাক যে এটা অরেঞ্জ কালার, তার মানে এটা অরেঞ্জ ফ্লেভারের হবে। আর পার্সোনালি আমার অরেঞ্জ ফ্লেভারের কেক অনেক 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 পছন্দ। আর এই কেকটাও এত বেশি মজার ছিল, এত সফট ছিল, মিষ্টিটা একদম পারফেক্ট ছিল, ক্রিমটাও একদম পর্যাপ্ত ছিল, মানে সব কিছু মিলিয়ে আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। আর এইদিকে দেখেন মানে এত বেশি মজার ছিল যে আমি কি দেখাবো আপনাদেরকে, আমি খেয়েই যাচ্ছিলাম। ভেতরের দিকটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যদি চান এরকম মজার মজার কেক অর্ডার করতে, আপনারাও কিন্তু চাইলে তাদের পেজে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে কেক পেয়ে যাবেন। তাছাড়া যশোরের ভেতর যদি কেউ আমার ভিডিও দেখে অর্ডার করেন, আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এখন হচ্ছে আমি এই সেকেন্ড কেকটা কাটবো, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এটা কিন্তু চকলেট ফ্লেভারের কেক।
আমার পার্সোনালি এরকম সিম্পল ডিজাইনের কেক অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন আমি কি খুশি হয়েছি, মানে হ্যাপি বার্থডে টু মি এরকম গান গাচ্ছিলাম আর নাচতেছিলাম আর এরকম করে কেক কাটতেছিলাম। আসলে কেক খাই অনেক অল্প, কিন্তু কেকটা পাইলেই যে খুশি হয়ে যায় আমরা, বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই কিন্তু সেম, তাই না? আর ওই যে বললাম সামনেই যেহেতু আমার বার্থডে, আমি বার্থডে ভাইবসটা পাচ্ছিলাম। অরেঞ্জ ফ্লেভারের কেকটা যেরকম মজা, এটা তার থেকে আরও বেশি মজা। মানে যারা কিনা আপনারা চকলেট পছন্দ করেন, এটা আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। ভেতরে একদম চকলেট দেওয়া আছে আর একদম মিষ্টিটা পারফেক্ট ছিল, প্লাস আপনার যে ক্রিমটার ব্যালেন্সটা এটাও একদম পারফেক্ট ছিল। সব কিছু মিলিয়ে দুইটা কেকই আমার কাছে অনেক ভালো লেগেছে। কুকিং ক্লাসি পেজে কিন্তু শুধু কেক না, কেক বাদেও কিন্তু আপনারা অনেক হোমমেড খাবার পেয়ে যাবেন, যেমন pudding, layer cake, biscuit, rasmalai, sandwich, homemade chocolate সহ বিভিন্ন ধরনের হোমমেড খাবার। আমাদের ছোট বড় সবারই যে কোনো প্রোগ্রামে বার্থডে বলেন, অ্যানিভার্সারি বলেন, সব কিছুতেই কিন্তু আমরা কেকটা রাখি, কারণ কেকটা হচ্ছে একদম একটা খুশির জিনিস। কেক কাটিং করে আমরা অনেক হ্যাপি হই। তো এইরকম হোমমেড কেক যদি আপনারা নিতে চান, আপনারাও কিন্তু তাদের পেজে অর্ডার করতে পারেন। আর যেহেতু হোমমেড ফুড, আপনারা কিন্তু সব কিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কেক দুইটা অনেক ভালো ছিল, একদম ফ্রেশ ছিল, পারফেক্ট ছিল সব দিক থেকে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান তাদের পেজটা ভিজিট করতে পারেন, আমি ক্যাপশনে এবং আমার কমেন্টে কিন্তু তাদের পেজটা দিয়ে দিব। কেকের ভেতরে যেরকম একদম সফট ছিল, আর ক্রিমও কিন্তু খুবই ভালো কোয়ালিটির ইউজ করেছে এবং চকলেটগুলোও খুব ভালো ছিল। তো এই তো আপনারাও কিন্তু চাইলে এরকম মজার মজার কেক অর্ডার করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।